এক খতম কোরআন শরীফ খতম করেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের নেতৃবৃন্দ প্রত্যেকে এক পারা করে কোরআন খতমের নির্দেশনা দেওয়া ছিল। আলহামদুলিল্লাহ, সকলেই এই শহীদগণের জন্য এক খতম কোরআন শরীফ তারা খতম করেছেন। আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে এই বৃষ্টির মধ্যে মনোহরদী উপজেলার সকল ইউনিয়নের ওয়ার্ডের নেতৃবৃন্দ আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আল্লাহ তাআলার কাছে তাদের, আমাদের সহ সকলকে কবুল করার জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, সকলেই বলে আমিন। জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করেন। যারা পঙ্গু হয়েছেন, যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা দীর্ঘ সংগ্রামের পরে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আমরা চাই, পীর সাহেব চরমোনাইয়ের চাওয়া একটাই, সেটি হলো আর যেন কোনো নতুন ফ্যাসিবাদের উত্থান না হয়। সেই জন্য আমরা পিআর পদ্ধতির নির্বাচন চাই। আমরা চাই জনগণের খাদেম হয়ে থাকতে। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী জনগণের খাদেম। আমাদের নেতাকর্মীদেরকে আপনারা কখনোই কোনো চাঁদাবাজের সাথে জড়িত দেখবেন না, কোনো টেন্ডারবাজির সাথেও জড়িত দেখবেন না, কোনো খুন ধর্ষণের সাথে জড়িত দেখবেন না। আমরা সর্বপ্রথম নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। যেই জন্য আমাদের নেতৃবৃন্দ, আমাদের নেতাকর্মীরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কাজ করে থাকেন। এই জন্যই তারা জনগণের কল্যাণে কাজ করতে আগ্রহী। আমরা দুনিয়াতে আসছি আখেরাতের পুঁজি কামাই করার জন্য। এই লক্ষ্যটাকে সামনে রেখে আমরা রাজনীতি করি, আমরা মানুষের কল্যাণে কাজ করি। আমরা যদি ইনশাআল্লাহ ক্ষমতায় যেতে পারি, এই দেশে কাউকেই কোনো বাসওয়ালাকে চাঁদা দিতে হবে না, কোনো ট্রাকওয়ালাকে চাঁদা দিতে হবে না, কোনো টেম্পোওয়ালাকে চাঁদা দিতে হবে না, কোনো সিএনজিওয়ালাকে চাঁদা দিতে হবে না, কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না, কেউ নতুন বাড়ি করবে তাদেরকেও চাঁদা দিতে হবে না। আমরা চাই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সুতরাং আল্লাহ তাআলা বলেন,